অবশেষে এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে পুরুলিয়া বাঁকুড়া ভায়া হুড়া এই নতুন রেলপথের ছাড়পত্র দিয়েছে রেল দফতর। সেই খবর রেল দফতরকে চিঠি দিয়ে জানিয়েছেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। খুশির হাওয়া এলাকা জুড়ে।
দীর্ঘদিনের দাবি মেনে পুরুলিয়া বাঁকুড়া নতুন রেলপথের অনুমোদন মিলেছে রেল মন্ত্রকের কাছ থেকে। অবশেষে পুরুলিয়া বাঁকুড়া ভায়া হুড়া নতুন রেলপথের ছাড়পত্র মিলেছে। সেই খবর রেল দফতর চিঠি দিয়ে জানিয়েছে পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে। সাংবাদিক বৈঠক করে একথা জানিয়েছেন তিনি।
মন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাহেবকে আমি বিশেষ রূপে আজকের এই খুশির দিনে আমি ধন্যবাদ জানাই, কারণ পুরুলিয়ার থেকে বাঁকুড়া পর্যন্ত যে রেলপথ ভায়া হুড়া স্যাংশন হয়ে গেছে এবং পুরুলিয়া এবং বাঁকুড়ার লোকের জন্য খুব আনন্দের দিন। সেইরকমই খুব তাড়াতাড়ি আমরা পুরুলিয়ার থেকে ভায়া বান্দোয়ান হয়ে ঝাড়গ্রাম অবধি যে রেলপথের জন্য আমরা প্রস্তাব দিয়েছি তার সার্ভের কাজ চলছে এবং তার সঙ্গে সঙ্গে রুটটাও কি হবে সেটাও প্রায় প্রায় ফাইনালের দিকে গেছে। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি সেটারও খুশির খবর আমরা পাবো পুরুলিয়াবাসী, ঝাড়গ্রামবাসী। আর তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাহেবকে আগাম আমি শুভেচ্ছা এবং আগাম ধন্যবাদ জানাই পুরুলিয়াবাসীর এই অসময়ে পাশে থাকার জন্য। পুরুলিয়াবাসীর যে অনেক দিনের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ একটা করেছে এবং আগামী আরেকটা হবে, তার জন্য আমি শুভেচ্ছা।
এই খবর জানার পর খুশি হুড়ার বাসিন্দারা। স্বাধীনতার পর থেকেই দীর্ঘদিন ধরে আদ্রা ঝাড়গ্রাম রেলপথের জন্য আন্দোলন করেছিলেন হুড়া এলাকার বাসিন্দারা। এতদিন হুড়া এলাকার মূল যাতায়াত ব্যবস্থা নির্ভর করত একমাত্র বাস, টোটো কিংবা ছোট গাড়ির উপর। বাসিন্দারা এই খবর পেয়ে উৎসাহিত এবং আনন্দিত। তবে হুড়া এলাকার বাসিন্দাদের দাবি, এই রেলপথ যেন দ্রুত তৈরি করা হয়।
আমার খুব ভালো লাগলো, হুড়ার পথ দিয়ে রেলপথ হবে এবং রেল মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব এমপি জানিয়েছেন যে হুড়ার পথ দিয়ে রেলপথ অনুমোদন হয়েছে। এমপি কে ধন্যবাদ জানাই এর জন্য। খুব তাড়াতাড়ি হলে খুব ভালো হয় এটা।
এই রেলপথ এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, বিভিন্ন সময় আন্দোলন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুব দাবি ছিল এটা, আদ্রা ঝাড়গ্রাম দাবি ছিল, কিন্তু যা পুরুলিয়া বাঁকুড়া হয়েছে এটা খুব ভালো। যত তাড়াতাড়ি সম্ভব এটা হলে খুব উপকৃত হবে ঘোড়ার।
হুড়া এলাকার বাসিন্দাদের আদ্রা স্টেশনে ও পুরুলিয়া স্টেশনে ট্রেন ধরতে যেতে হয়। আদ্রা ও পুরুলিয়ার দূরত্ব যথাক্রমে 23 কিমি ও 32 কিমি। তাই এই রেলপথ তৈরি হলে উপকৃত হবেন কয়েক হাজার মানুষ।
খুশির হাওয়া পুরুলিয়া জেলার হুড়া ব্লক শহর এলাকায়, কারণ গতকালেই রেল মন্ত্রক সূত্র মারফত জানা গেছে, রেল পুরুলিয়া বাঁকুড়া যে রেলপথ, সেই রেলপথের অনুমোদন দিয়েছে রেল মন্ত্রক। সেই অনুমোদন পাওয়ার পর সেই রেল মন্ত্রকের পক্ষ থেকে রেলমন্ত্রী একথা পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে জানিয়েছেন। পুরুলিয়া বাঁকুড়া যে রেলপথ, সেই রেলপথ ভায়া হুড়া হয়ে যে রেলপথ যাবে, সেই রেলপথ হুড়াবাসীর দীর্ঘদিনের চাহিদা ছিল। গতকাল সেই চাহিদা পূর্ণ হতে লক্ষ্য করা গেছে বলেই এলাকার মানুষ আনন্দিত। এবং এই হুড়া এলাকায় দীর্ঘদিন ধরে একমাত্র ভরসা ছিল এই বাস বা ছোট গাড়ি। এখন এই হুড়া ব্লক শহরে রেল পথ যোগ হওয়াতে এলাকায় ব্যবসা সহ যাতায়াতের মান পরিবর্তন হবে এবং হুড়া এলাকা অর্থনৈতিকভাবে উন্নত হবে বলেই মনে করছেন এলাকার বিভিন্ন বিশিষ্টবর্গ। পুরুলিয়া থেকে প্রদীপ মাহাতো রিপোর্ট, Onkar Bangla.